হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ভালো আছি বললে ভুল বলা হবে, ভালো থাকার চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই কিন্তু এখন শুধুমাত্র ভালো থাকার অভিনয় করছি এবং চেষ্টা করছি। আমরা কোথাও না কোথাও সবাই একটু স্তব্ধ হয়ে গিয়েছি। কিছুদিনের এর মধ্যে আমাদের শহরে যে ঘটনাটি ঘটেছে, অতি কি বলবো এই বিষয়ে আর কিছু বলারই নেই। আমি ভাবতেই পারি না এরকম কিছু। এই কথাটা যতবারই বলতে যাচ্ছি, ভাবতে যাচ্ছি, কাটা হয়ে কাটা দিয়ে উঠছে সারা শরীর। তো আমার কিছু বলার ভাষা নেই। শুধু একটা কথাই বলবো, তুমি, তোমরা, আমি, আমরা সকলেই চাই জাস্টিস। ছেলে মেয়ে নির্বিশেষে আমার মনে হয় জাস্টিসেরই প্রয়োজন। কারণ আজকে অন্যের সাথে হয়েছে, কাল আমার সাথে, আমাদের সাথে, তোমার সাথে, তোমাদের সাথে হতে পারে। তো সেই ক্ষেত্রে সর্বপ্রথম চাই হলো আমাদের জাস্টিস। তো যাই হোক, আজকে আমরা একটু বেরিয়েছিলাম। আমরা গিয়েছিলাম হলো এক শিয়ালদা কলেজ স্ট্রিটে বইপাড়ায়। ওখানে গিয়েছিলাম কি কাজে সেই সব কিছুই শেয়ার করবো আজকের এই ভ্লগের মাধ্যমে। আর এই ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, আজকে 15ই আগস্টের জন্য এই জায়গায় কিছু কিছু ফুটপাতের দোকানে সামনে ঠিক এইভাবেই বইগুলো বের করে দিয়েছিল। অনেকটা ওই বই মেলার মতো হচ্ছিল। এই পাশের ফুটপাতে এবং ওই পাশের ফুটপাতে, দুটো ফুটপাতেই কিছু কিছু দোকানে এই জিনিসটা হচ্ছিল। তো আমরা প্রথমেই এখানে গিয়ে বেশ কিছু বই দেখলাম। আর সেরকম একটা পছন্দ হয়নি, তেমন কোনো বই পছন্দ হয়নি। তারপরেও যে বইগুলোর দাম ধরো প্রিন্টে 150 টাকা রয়েছে, সেই বইগুলো এনারা এখানে 150 টাকাই চাইছে, কিন্তু এগুলো সবই পুরনো বই। তো পুরনো বই হাফ দামেই বিক্রি হয়, এটা আমরা সকলেই জানি। তো এইরকম একটা ব্যাপার। তারপরে আমরা চলে আসলাম হলো এখানে একটা লেবু জলের দোকান ছিল। আর আজকে না এই কলেজ স্ট্রিট পাড়াটা পুরোটাই বলতে গেলে বন্ধই রয়েছে, সব কিছুই বন্ধ, বেশিরভাগ সব বই খাতার দোকানপত্র সব বন্ধ রয়েছে। আর তারপরে যেহেতু আজকে ছুটির দিন, আর আমার যেন কেমন একটা কোথাও গিয়ে মনে হচ্ছিল যে যে ঘটনাটা রিসেন্ট ঘটেছে সেই ঘটনাটাও এই সব কিছুর পিছনে কোথাও গিয়ে দায়ী রয়েছে। কারণ সবাই একটু মনের দিক থেকে না স্তব্ধ হয়ে গিয়েছে, কি বলবো। আর আমি নিজেই কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছি, তোমরা হয়তো একটু ভালো করে কথা খেয়াল করলেই বুঝতে পারবে। তো তারপরে আমরা যে প্রকাশনীতে যাব, ওইখানে যাওয়ার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কিন্তু ওটা অনেকটা দেরি করে খুলবে বলে আমরা একটু এই কলেজ স্কোয়ারের এইখানে আসলাম। তো এখানে সাঁতারের প্রতিযোগিতা হচ্ছিল বোধহয়। আর তার সাথে হলো ভাবলাম যে কলেজ স্কোয়ারে যে দুর্গাপুজোর প্যান্ডেলটা একটু ঘুরে যাই। তো দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু ঘোরা হয়ে গেল। আমি তো বলছিলাম যে এখানে আমি ইট পাতিয়ে রাখবো যাতে আমি পুজোর সময় এসে প্রথমে ঠাকুর দেখতে পারি, কারণ ওই যে বলে না লাইন দিয়ে রাখে মানুষ আগে থেকে, তো আমারও ঠিক ওরকম মনে হচ্ছিল, জাস্ট মজা করছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এখান থেকে বেরিয়ে এখন যাবো একটু চা খেতে, কারণ বললাম না এদিকে সব কিছুই বন্ধ, তো সচরাচর কোনো কিছুই চোখের সামনে পাচ্ছি না। বাড়ি থেকে অবশ্য আমরা একদম ভারী ব্রেকফাস্ট করেই এসেছিলাম, আর ওই জন্যই বাঁচোয়া, কারণ এখানের কোনো দোকানপাটই তেমন একটা খোলা নেই। আর এখন হলো ওই যে সোজা যাচ্ছে, আর পিছনে দেখো সব জামা কাপড় সবকিছু ঝুলিয়ে রেখে দিয়েছে। তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা স্কিপ করে যাও। তো তারপরে হলো এখানে চায়ের দোকানে চলে আসলাম। আর গরম, মানে আমরা যখনই রাস্তায় বেরোই না সকালের দিকে আমাদের কোনো কাজ থাকে আর সেই জন্য বেরোই, তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, মানে কেন জানি না, যেমন ভ্যাবসা গরম পড়ে তেমন রোদ্দুর, তাও গরম গরম চা কিন্তু খেতেই হবে। আর এইরকম আনপলিশড মাটির ভাঁড়ে চা খেতে কি যে ভালো লাগে। তারপরে ওখান থেকে চা খেয়ে চলে আসলাম সেই দোকানে। এইবার বলি এটা কোথায়। এটা হলো কলকাতা কলেজ স্ট্রিটেই দেশ পাবলিশার একটা পাবলিশার আছে ওখানে। তো ওখান থেকে আমরা তিনটে বই নিয়েছি, চারটে বই নিয়েছি। তো তারপরে ওইখানে তো দেখতেই পেলে প্রচুর ভিড় ছিল। ওটা 12ই আগস্ট থেকে আজকে 15ই আগস্ট লাস্ট অফার ছিল, 50% ছাড় দিচ্ছিল, ওই জন্য আমরা গিয়েছি। আর ওখানে কিন্তু বেশ ভালো ভালো বই ছিল। তো আমরা আজকে মেনলি এই কাজটার জন্যই এসেছিলাম, মানে এই দোকানটার জন্যই আমরা এখানে এসেছি। তো যে কাজে এসেছি সেই কাজ তো হয়েই গেল, এখন হলো যাচ্ছি বাড়ির দিকে। আচ্ছা, তোমাদের আর কি মনে হয় আর কতদিন আমাদের দেশ স্বাধীন হয়েছে জেনেও আমরা মেয়েরা এমনভাবে পরাধীন হয়ে থাকবো? মানে আমাদের যেন মনে হয় সত্যিই কেউ হাতে পায়ে শিকল বেঁধে একেবারে গঙ্গার জলে ডুবিয়ে দিয়েছে। দেখো, এরকম অনেক ঘটনা কিন্তু ট্রেনে বাসে প্রতিনিয়তই হয়তো কোনো না কোনো মেয়ের সাথে ছোট আকারে বড় আকারে ঘটে চলেছে। আমরা অনেক মেয়েরাই লজ্জার কারণে চুপ করে থাকি। আমরা ভাবি যে এটা একটা ভীষণ বড় লজ্জার বিষয়, আমার নিজের আত্মসম্মানের বিষয়। তো সবাইকে একটাই কথা বলবো যে কেউ চুপ করে থেকো না, সময়েই উপযুক্ত প্রতিবাদটা করো। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। টাটা।